হরে Krishna. প্রিয় ভক্তরা, আশা করি আপনারা রাধা মাধবের কৃপায় ভালো আছেন। যে সমস্ত ভক্তরা ভক্তিপথে এসছেন তাদের একটি প্রশ্নের সম্মুখীন হতে হয় বারে বারে। তো প্রশ্নটি হলো আমিষ নিরামিষ সম্পর্কে প্রশ্ন। কিছু সংখ্যক ব্যক্তি আছেন, তারা বলেন আমিষ নিরামিষ বুঝি না, আমরা মানুষ, আমরা সর্বশ্রেষ্ঠ জীব, আমরা সব কিছুই আহার করব, এতে কোনো অসুবিধা নেই বা কোনো পাপ হয় না। একজন আরেকজনকে আহার করবে, এটি প্রাকৃতিক নিয়ম বলে তারা মনে করেন। তো আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো কে কাকে আহার করবে বা মানুষের আহার কি হওয়া উচিত প্রাকৃতিক নিয়মে। সনাতন ধর্মের বহু গ্রন্থে আমাদের নিরামিষ খাওয়ার কথা উল্লেখ করা আছে। আমাদের ভগবান যখন আমিষ খান না, তাহলে আমরা কেন খাবো? এটিই হলো মূল কথা। আর এই কথাটি আমার কথা নয়, এটি গ্রন্থের কথা বা মনি ঋষিদের কথা। তাহলে এবার পার্থক্য নির্ণয় করা যাক শাকাহারী প্রাণী এবং মাংসাশী প্রাণীর মধ্যে। তো মাংসাশী প্রাণীর মধ্যে কয়েকটি জিনিস লক্ষ্য করলে আমরা দেখতে পাই, তাদের দাঁতগুলো ছুচালো থাকে মাংস খাওয়ার জন্য এবং মজবুত নখ থাকে যা শিকার করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাছাড়াও আরেকটি বিষয়, সেটি হলো মাংসাশী প্রাণীরা যখন জল পান করে, খেয়াল করবেন তারা চেটে চেটে জল খায়, চুমুক দিয়ে তারা খেতে পারে না। আর এই গুণগুলি সমস্ত মাংসাশী প্রাণীর মধ্যে আপনি দেখতে পাবেন। তাহলে এই গুণগুলি আপনি মানুষের মধ্যে পাবেন না, পাবেন না। এইবার দেখা যাক শাকাহারী প্রাণীদের কেমন গুণ থাকে। শাকাহারী প্রাণীদের শক্ত এবং মজবুত নখ হয় না, তাদের দাঁত ছুচালো হয় না এবং তারা চেটে চেটে জল পান করে না, বরং চুমুক দিয়ে জল পান করে। তাহলে মানুষের সঙ্গে শাকাহারী প্রাণীর মিল আছে কি না? হ্যাঁ আছে, অবশ্যই আছে। আপনি একটি শাকাহারী প্রাণীকে, অর্থাৎ গরু, ছাগল এই সমস্ত প্রভৃতির প্রাণীকে আপনি মাংস দেবেন, দেখুন তো তারা খায় কি না। তারা কখনোই খাবে না, তারা প্রাকৃতিক নিয়ম বজায় রাখে। আবার একটি মাংসাশী প্রাণীকে আপনি ঘাস খেতে দেবেন, দেখুন তো খায় কি না, তারাও প্রাকৃতিক নিয়ম বজায় রাখে। ঈশ্বর সমস্ত জীবজন্তুকে সৃষ্টি করেছেন, তিনি সমস্ত জীবের মধ্যে সিস্টেম ইনস্টল করে সেট করে দিয়েছেন। আর এই সিস্টেম পশুরা যখন অমান্য করছে না, তখন মানুষ কেন অমান্য করবে? তাহলে আমরা প্রমাণ পেলাম আমরা শাকাহারী প্রাণী, যা আমাদের শাক, ফলমূল এই সমস্ত প্রভৃতি গ্রহণ করা উচিত। এবং শুধু গ্রহণ করলেই হবে না, সেটিকে ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করা উচিত। কারণ জীবের প্রাণ আছে, জীব হত্যা করা পাপ। গাছেরও প্রাণ আছে, গাছকেও হত্যা করা পাপ। তো গাছকে আমরা হত্যা কমই করি, বেশিরভাগ অংশই আমরা ফলমূল গ্রহণ করি। এতে কোনো গাছের ক্ষতি হয় না, বরঞ্চ গাছের উপকার হয়। তাদের বীজগুলো আমরা অতি সহজে বার করে দিচ্ছি, আর ওই বীজগুলো দিয়েই আমরা আবার নতুন গাছ তৈরি করি বা প্রাকৃতিক নিয়মে এমনিভাবেতেই হয়ে যায়। তাহলে আমরা একটি গাছের থেকে অনেক গাছ তৈরি করতে পারছি, কিন্তু একটি পশু মেরে আমরা কটা পশুকে জন্ম দিতে পারছি? তাহলে মানুষের কোনটা করা উচিত আপনারাই বিচার করুন। আসুন আমরা শাকাহারী হই এবং ফলমূল গ্রহণ করি। একটি গাছের থেকে অনেক গাছ তৈরি করি, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করি। এই ফলমূল সবজি আমরা যদি ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করি, তাহলে তাতে আর কোনো পাপ থাকে না। রাধা মাধব আপনাদের উপর কৃপা বর্ষণ করুক। সেই সঙ্গে সঙ্গে বলি, ভিডিওটি এই পর্যন্তই সমাপ্ত। আপনারা সবাই ভালো থাকবেন। হরে Krishna.